দাঁড়াও, আমায় টেনো না।
Good morning and welcome back to my channel Anisha Bairagi vlog. কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনিশা, তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে ভ্লগটা শুরু করছি। আশা রাখছি ভ্লগটা তোমরা পুরোটা দেখবে আর ভ্লগটা তোমাদের একটু হলেও মন ছুঁতে পারবে আশা রাখছি। আজকের বারটা ছিল মঙ্গলবার, আর সময় হয়েছে ওই যে প্রায় 7:30 বাজে বা 8টা বাজতে যায়। যাই হোক, সংসারের সমস্ত কাজ সেরে আমি পুজোটা আগে সেরে নিয়েছি। নিত্যদিনের যে সমস্ত কাজ আমার থাকে সেগুলিকে সারার পর আমি পুজোটা করি। দেন আমি কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলিকে মেলে নিলাম আর ভাবলাম চলো তোমাদের আমার ছোট্ট ছাদ বাগানটাকে একটু দেখাই। অনেক দিন হয়ে গেল আমার ছাদ বাগানের সঙ্গে তোমাদের কারোর সাক্ষাৎ হয়নি।
এই গাছটা কিন্তু আগের গাছ, এই গাছটা হচ্ছে বর্ষাকালে এনে লাগিয়েছিলাম, আমার ঠিক নামটা ভুলে গেছি আমি নামটা। আর এটা তো রঙ্গন গাছ, এটাও আগে লাগানো হয়েছে জানো। এই যে অ্যাডেনিয়াম গাছ, অ্যাডেনিয়াম গাছে কিছু ফুল হয়েছিল, এটা থোকা অ্যাডেনিয়াম ছিল, তো ফুলের প্রচুর কড়িও এসছিল, তবে ফুল কেন দাঁড়ায়নি আমি ঠিক জানি না, বুঝতে পারিনি। আর এটা তো টাইম ফুল গাছ। আর এখানে লাগানো হয়েছে এই যে সাদা নয়নতারা, আর সঙ্গে আমি এই যে গাঁদা ফুলের গাছ লাগিয়েছিলাম, মানে ডাল কেটে এনে লাগিয়েছিলাম। একটু কনফিউজ ছিলাম যে হবে কি হবে না, আমায় একজন বলেছিল হয়ে যাবে, তবে সুন্দরভাবে গাছটা হয়েছে, দেখি কতদিনে ফুল দেয়। আর এই যে এখানটাতে আছে নয়নতারা, এটাও সাদা নয়নতারার চারা দুটো রয়েছে। আর এটা একটা জবা, ওই যে যেটা হচ্ছে অরেঞ্জ কালারের জবা। গাছটা প্রায় মরেই যাচ্ছিল, অনেক কষ্ট করে বাঁচিয়েছি, তবে পাতাগুলো বেশি বড় হচ্ছে না এখন, হয়তো শীতকাল বলে জানি না, শীতকাল নাকি তার জন্য। আর এই যে একটা টমেটো গাছ বেরিয়েছে। আর এই যে হচ্ছে গাঁদা ফুল গাছ, এটাও ডাল লাগানো হয়েছে, তবে এখান থেকে আমি কেটে দিয়েছি আগের দিন, কারণ ইয়েটা একটু কুচকে কুচকে গেছিলো। তার না গো লাগবে না ফুল। আর এই যে একটা গাঁদা ফুল, এটাও বেশ ভালো বড় হয়ে উঠেছে, এটার কড়িও চলে এসছে ভেতরে।
যাই হোক, ফুলগুলো ফুটলে খুব খুশি হব। আর এই যে জবা, এই জবাটা তো দেখেছো, অনেকেই দেখেছো। এই জবাটা শীতের কারণে ফুটছে না নাকি আমি বুঝতে পারছি না, দেখি কালকে অবধি দেখবো। কালকে যদি না ফুটে তাহলে তুলে নেব। পরশু দিন আমি দেখেছি এর থেকেও আরেকটু ছোট ছিল মোড়ানো। আমি ওপরে আছি বাবা। আর এই যে এবছর শীতের গাছ, এটা হচ্ছে জেনজিয়া। ফুলগুলো একদম ছোট্ট ছোট্ট ছিল, তবে আমি ভাবিনি এতটা বড় ফুল হবে। এত ভালো লেগেছে। আর কালারটা কি মিষ্টি কালার, দেখো একবার। সঙ্গে এখানে কিছু গাছ নেওয়া হয়েছে, এই যে এটাও নতুন ধরনের গাছ নিয়েছি এই তিনটে। তো এই তিনটে কি কি গাছ আমি ঠিক বলতে পারবো না, আমি নামগুলো ভুলে গেছি। যখন নিয়েছিলাম তখন বাড়ি না ক্যামিলা বাড়ি থেকেই নেওয়া হয়েছে, উনি বলছিলেন গাছগুলোর নাম, তবে ভুলে গেছি।
ক্যামিলা ক্যামিলা
আর এই যে হচ্ছে আমার সেই বেগুন গাছটা, বেগুন গাছটাই আগে একটা বেগুন ধরেছে, সেটা আমি তুলেছি। আর এই যে হচ্ছে একটা বেগুন, কাটা আছে প্রচণ্ড গাছে, কি করে যে দেখাই।
আর ধরো না, কেটে যাবে।
এই যে বেগুন, বেগুনটা কতটা বড় হয়েছে দেখুন। আর এই যে আরেকটা পুচকি বেগুন, বড় হচ্ছে বেগুনগুলো, আর একটু বড় হোক তারপর তুলবো। কি ভাল লাগে যে, কি শান্তি লাগে। আর এইগুলো তো ক্যালেন্ডোলা, আগের বছর লাগানো হয়েছিল, এবছরও নিয়েছি চারটে গাছ। এই যে চারটে চার রকম ভ্যারাইটিস নিয়েছি। এই যে একটা কালার, এই যে এটা অনেকটা বড় হবে এই ফুলটা, এই ক্যালেন্ডুলাটা। আর এটা যে কি কালার হবে সেটা বলতে পারছি না। এটা মানে কোনো কড়ি ছাড়াই নিয়েছিলাম, তবে কড়ি এসছে বা কুড়ি এসছে। আর এই যে একটা কালার, এই কালারটা আমার বেশ ভাল লেগেছে, বেশ মিষ্টি কালার।
মামা দেখো মামা, ফুলগুলো কত বড় হয়েছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
এই দেখো
এই যে ডালিয়া, ডালিয়ার চারাগুলো এত ছোট ছিল, এত ছোট ছিল যে আমি ভাবছিলাম বাঁচাতে পারবো কি না। আমাকে একজন বলছিল যে এই চারা কি বাঁচবে? সত্যি যে এই কদিনে এতটা বড় হবে ভাবিনি। বেশ ভালো বড় হয়ে উঠেছে, ফুল ফোটা অবধি অপেক্ষা। সঙ্গে চন্দ্রমল্লিকা এই যে এই সাইডে রয়েছে। ডালিয়া এটা দুটো দুই রকমের, আর চন্দ্রমল্লিকাও বলেছেন দুটো দু রকমের, দেখা যাক। এই যে চন্দ্রমল্লিকা প্রচুর কড়ি এসছে, আর বেশ তাড়াতাড়ি গ্রো করছে গাছগুলো। বেশ যত্নও করছি, যতদূর পারছি চেষ্টা করছি। আর এই যে আর একটা ডালিয়া, এই ডালিয়াটা একটু লেটে গ্রো করছে।
দেখো, এটা কত বড় হচ্ছে, দেখো এটা কত বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল তুলো না বাবা, ফুল তুলতে নেই। আর এই যে আর একটা জেনজিয়া, এই জেনজিয়াটা আলাদা ভ্যারাইটিস, মানে ওইটা আলাদা কালার, এটা আলাদা কালার।
ওটা ধরবে না।
আমার যে কি ভালো লাগছে।
মেয়ে দেখো তুলেছি ফুল।
তুলো না বাবা,
কেন?
কেন তুলছো তুমি ফুল?
ভালো আমি পুজো করবো না।
ঠাকুরের পুজো করবে, তাহলে পুজো তো হয়ে গেছে মাম্মামের, কেন এখন তুলছো? আর কড়ি কেন তুলেছো বাবা? আর এই যে আর একটা গাঁদা ফুল গাছ, এই যে কটা গাঁদা দেখালাম প্রত্যেকটা গাঁদাই হচ্ছে হলুদ কালারের ফুটবে। একটা গাছের থেকে আর কি ডাল কেটে এনে লাগানো। আমার দোকানের সামনে যে গাঁদা গাছটা লাগানো হয়েছিল সেই গাছটাতে তো অনেক কড়ি এসছে, এখনও ফুল ফোটেনি। আর আমি ফুল পাবোও না ওই গাছটা থেকে, আমি জানি।
না না।
তো ওইখান থেকে ডাল এনে এইভাবে লাগানো হয়েছে। আর এটা হচ্ছে ডিসেম্বরি ফুল গাছ বা কেতকী ফুল বলে যেটা, যেটা ভোলানাথকে দিতে নেই আর কি, সেই ফুল গাছটা এটা। তবে প্রচুর পরিমাণে ফুল ফোটে, তো দেখতে বেশ ভাল লাগে। আর কেতকী ফুল ভোলানাথকে দিতে নেই, তবে অন্য ভগবানদের তো দেয়া যায়, সেই কারণে আরও লাগিয়েছি। আর প্রচুর ফুল ফোটে, মানে প্রত্যেকটা জায়গায় এর কড়ি। এই যে এই যে এই যে এর ইংলিশ নাম আমি ঠিক জানি না, তবে আমি দু জায়গা থেকে জেনেছি। এটা এক হচ্ছে কেতকী ফুল আর এক হচ্ছে ডিসেম্বরি ফুল গাছ। ডিসেম্বরে যেহেতু ফোটে প্রচুর পরিমাণে, তবে আমার গাছে এখনও ফোটেনি, প্রচুর কড়ি এসছে। আর এই যে এখানে রয়েছে হচ্ছে নীলকণ্ঠ, পঞ্চনীলকণ্ঠের চারা, সঙ্গে এই যে একটা হচ্ছে নয়নতারা, সাদা নয়নতারার চারা।
হয়তো আজকের ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে যাবে, কারণ পুরো ডিটেলসে আমি যে কটা গাছ আছে সেগুলিকে দেখিয়েছি। তবে বেশ ভাল লাগে এই ছাদ বাগানে গাছেদের সঙ্গে সময় কাটাতে। নিচে এসে দেখি একটি বিয়ের নিমন্ত্রণ এসে বিয়ের কার্ড দিয়ে গেল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আজ দুটো বিয়ের নিমন্ত্রণ এসছে। আর এদিকে হচ্ছে আমি রান্নাঘরের জানলা খুলে নিলাম, রান্নাঘরের কাজ তো শুরু হলো সবে। এই যে শুরু হলো আমার রান্নাঘরের কাজ, এখনও আমি যে কতক্ষণ রান্নাঘরে থাকবো ঠিক নেই। আমি আমার মেথি জল, মেথি ভেজানো যে জলটা আমি প্রতিদিন খাই সেটাকে একটু উষ্ণ গরম করে নিয়েছি, সেটাই এখন আমি একটুখানি খাবো। তারপর আর যে সমস্ত কাজ রয়েছে সবাইকে খেতে দেবো, যেমন চা করার ছিল। তারপর সাইডে বসিয়েছি ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ দেবো, চা দেবো। সেই মতন এখানে চায়ে একটু আদা গ্রেট করে দিয়েছি, সঙ্গে দিয়েছি পরিমাণ মতন চিনি ও এখানে একটু চা পাতা দিয়ে চা ফুটিয়ে চাটাকে নামিয়ে নিয়েছি। এবার জল বসিয়ে দিচ্ছি হাঁড়িতে, জলটা ফুটে গেলে চাল ধুয়ে দিয়ে দেবো। তারপর এখানে চাটা নিয়ে নিচ্ছি বাবানের পাপার জন্য, বাবানের দাদুর জন্য, সঙ্গে আমার জন্য। আর সকলেই তো জানো আমি চা খেতে কতটা ভালোবাসি। আর চা কিছুক্ষণ রেখে দিলেই একেবারে ঠান্ডা হয়ে যাবে। এদিকে চালটা ধুয়ে নিয়েছি, চালটা দিয়ে দিচ্ছি। আর তারপর ভাবলাম একটু আলু ভাজা করি, সকালে কিছু খেতে হবে, খেতে দিতে হবে, বিশেষ করে বাবানকে খাওয়াতে হবে। তো কালকে যে আমি ডাল রান্না করেছিলাম সেই ডালটা রয়েছে, যেহেতু আমি নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম সেই খাওয়াটা হয়নি। রাত্রে আমরা মাছের ঝোল দিয়েই খেয়েছি, আর ডাল খাওয়া হয়নি। তো সেই মতন ডালটা ফ্রিজে ছিল, সকালে গরম করলাম আর সঙ্গে আলু ভাজা। এটা দিয়ে সকালবেলার খাবার আমাদের হয়ে যাবে। তেমন কোনো ব্রেকফাস্ট আমরা করছি না, যে কারণে বা করিনি সকালে, যে কারণে আমাদের সকালে ভাত খাওয়ার প্রয়োজন পড়ছে। আর এতটা প্রেশার লো হয়ে গেছে, খাওয়া দাওয়ার দিকে একটু বেশি খেয়াল রাখতে হচ্ছে এখন।
যাই হোক, এদিকে আলুটা কেটে নিয়ে আলুটা ধুয়ে নিয়েছি। তারপর এখানে ফ্রাইং প্যানে তেল গরম করে একটু হলুদ দিয়ে দিয়ে দিয়েছি কুচিয়ে নেওয়া বা ধুয়ে নেওয়া আলুগুলো, সেগুলিকে এখন ভাজছি। পরিমাণ মতন এখানে লবণ দিয়েছি, সরি হলুদ দিচ্ছি, আর একটু আর লবণও দিয়ে নিয়েছিলাম। তারপর এদিকে হচ্ছে আলু ভাজাটা নামিয়ে নিয়ে ফ্রাইং প্যানে তেল দিয়ে আমি এখানে মাছ ভাজাটা বসিয়ে দিচ্ছি। এর মাঝে বেশ খানিকটা সময় পার হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো, খেতে দেওয়া সমস্ত কাজ হয়ে গেছে। তারপর এদিকে নতুন একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে এই ফুলকপির ডাঁটা। আমরা বলে থাকি ফুলকপির ডাঁটা, তবে আমি এই রেসিপিটা যার কাছ থেকে শিখেছি তার কাছ থেকে বলতে শুনেছি ফুলকপির গের, তো সেটাই আমি বলছি ফুলকপির গের ভর্তা। আমি প্রথমবার করব আজ। প্রথমে দেখে আমি একটু অবান্তবই লেগেছিল খাবারটা, তবে আমি ভেবেছিলাম যে করব একদিন, তো আজকে ভাবলাম ট্রাই করেই দেখা যাক। মাছ ভাজাগুলো হয়ে গেছিলো, নামিয়ে নিয়েছিলাম। আর ফুলকপি ডাঁটা দুটো আমি সিটি দিয়ে নিয়েছিলাম প্রেশার কুকারে। আর এদিকে আমার কিছু জিনিস রিফিল করতে হবে যেগুলো আমার বাড়ন্ত হয়ে গেছিলো, যেমন এই কালো জিরে আর হলুদটা আমার ঘরে বাড়ন্ত হয়ে গেছিলো। বাবানের পাপা এই যে যেই পাউচ হলুদটা পাওয়া যায়, এটা নাকি পিওর হলুদ, তো যাই হোক এই হলুদটাই আমি বাবানের পাপাকে নিয়ে আসতে বলি। আমার খুব ভালো লাগে এই হলুদটা। আর আমরা ঘরে ভাঙানো হলুদই খাই, আমাদের বাড়ির পেছনে হলুদ লাগানো আছে। তবে হলুদটা এবছর শেষ হয়ে গেছে, কারণ আগের বছর খুব কম হলুদ হয়েছিল। এবছর সে তুলনায় আশা করছি বেশি হবে। সারা বছর আমাদের হলুদে চলে যায়, হলুদ আমাদের কিনতে হয় না। আর এদিকে কালো জিরেটাও আমি রিফিল করে নিয়েছি। আর যেই কৌটোটায় আমি হলুদ রাখি বা যেই কন্টেনারে আমি হলুদটা রাখি, পুরোটা আমার ধরে না এই প্যাকেটের, কিছুটা আমি এই যে গার্ডার মুড়ে রেখে দেবো। আর এখানে আর যে সমস্ত আমি রান্না করব, যেমন মাছের ঝোল হবে, তারপর ফুলকপির মশলা করব, আর সঙ্গে হচ্ছে আমি ভর্তাটা তো করবই, তার জন্য আমার পেঁয়াজ প্রয়োজন। তো সেই মতন এখানে একটু পেঁয়াজটা ছাড়িয়ে নিয়ে আমি পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। সঙ্গে আর যা যা প্রয়োজন ছিল, যেমন মাছের ঝোলের জন্য আমার আলুর প্রয়োজন ছিল, তেমনি আমি এখানে আলুটা ছাড়িয়ে নিচ্ছি। আর এখনকার আলু মানে পুরনো আলু যেগুলো, সেগুলো কাটতে গেলেই ম্যাক্সিমামটা খারাপ বেরাচ্ছে। আমাদের নিজেদের দোকান, তারপরেও এত খারাপ বেরাচ্ছে, অনেকেই অবজেকশান জানাচ্ছে। সঙ্গে আমি নিজে বাবানের পাপাকে বলছি যে যেই আলুটাই কাটছি সেটাই খারাপ বেরাচ্ছে। ও তো যাই হোক পুরোনো আলু আনা বাদই দিয়েছে, ও বলছে এবার নতুন আলুই আনবো। তবে নতুন আলুর এতটা দাম, তো সেই মতন দোকানে অনেকে দাম দর করে, তাতে অনেকটা লস হয়ে যায়, যে কারণে বাবানের পাপা আনতে চায় না। বুঝতে পারি যারা ব্যবসা করে তাদের অনেকটা মাথা ঘামিয়ে প্রত্যেকটা জিনিস করতে হয়। আমরা হয়তো দোকানে গিয়ে না আমরা অনেকে অনেক রকম কথা বলে ফেলি, এই জিনিসটা ভালো না, ওই জিনিসটা ভালো না। তবে আমরা নিজেদের ব্যবসা থেকে আমি বুঝতে পারি আমরা কোনো কিছুর ভেতরে ঢুকি না। যেরকম একটা আলু বাইরে থেকে দেখে ভালো মনে হচ্ছে, ভেতরেরটা খারাপ কি করে বুঝবো, ঠিক তেমনই প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই।
এদিকে সমস্ত সবজি কেটে নিয়ে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়েছি বেশি করে, আর পেঁয়াজ কুচি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি যে সিদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলো ছিল সেগুলিকে একটু ভেজে নিচ্ছি। আমি যখন এগুলোকে ভাজছিলাম তখন ভাবছিলাম এগুলো যদি একটু ছোট ছোট করে কেটে দিতাম আরও ভালো হতো, তবে যাই হোক বড় বড় করেই দিয়েছিলাম, বুঝতে পারছিলাম না কিভাবে কি করব, যেহেতু কোনোদিনও করিনি। তারপর আমি মিক্সিতে করে নিয়ে পেস্টও করে নিয়েছি। আর এখানে আমি ফ্রাইং প্যানে তেল বসিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আবারও দিয়ে দিয়েছি পেঁয়াজ। তারপর তার ভেতরে আমি দিয়ে দিয়েছিলাম একটু হলুদ আর দিয়েছিলাম মাছের ঝোলের আলুটা। আজকের মাছের ঝোলটা আমি পেঁয়াজ দিয়ে করছি বা মশলা দিয়ে করছি। এখানে আদা জিরে পেস্ট ছিল আর কিছুটা টমেটো আর শুকনো লঙ্কা ছিল। মানে পেঁয়াজ দিয়ে আমি আজকে মাছের ঝোলটা করছি। অনেক দিন হয়ে গেল পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করি না, তাই ভাবলাম আজ পেঁয়াজ দিয়ে মাছের ঝোলটা করি। তারপর এখানে কিছুটা জল আমি দিয়ে দিয়েছিলাম আর ফ্রাইং প্যানে একবারে আমি করে নিয়েছি। আর ভাবলাম আর কিছু ইউজ করব না, ফ্রাইং প্যানেই করে নিই। আর এদিকে তারপর আমি কড়াই বসিয়েছি, যেহেতু ফুলকপির মশলাটা করতে হবে তাই ভাবলাম আমি দুই সাইডে দুটো করে ফেলি। অনেকটা সময় হয়ে গেছে, রান্না করতে করতে সময় যে কখন পার হয়ে যায় বুঝতেই পারি না। যতই তাড়াতাড়ি উঠি না কেন এত লেট হয়ে যায় কাজ করতে, বুঝি না। ভগবান যদি আরও দুটো হাত দিতেন তাহলে হয়তো আরেকটু কাজ করে আগাতে পারতাম। দেন এদিকে আমি ফুলকপির মশলাটা করছি। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ফুলকপিগুলোকে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে তার ভেতর দিয়ে দিয়েছিলাম পেস্ট করে রাখা মশলা। ঠিক চিকেনে যে সমস্ত মশলা লাগে আদা, জিরে, রসুন, পেঁয়াজ সমস্তটা পেস্ট করে নিয়ে দিয়েছিলাম। আমার মা যে এই ফুলকপির মশলাটা এত ভালো বানায় সেটা মানে বলার মতো না। মায়ের রান্নাটাকেই মিস করছিলাম আর করছিলাম, তবে জানি মায়ের মতন হবে না। ফুলকপিটা বসিয়ে দিয়ে আমি এদিকে ক্লিনিংয়ের যে সমস্ত কাজ রয়েছে সেগুলিকে টুকটুক করে সারছি আর কি। যতটুকু করে আগিয়ে রাখা যায়, যতটুকু করে আমি আগিয়ে রাখতে পারবো। আমি শুধু ভাবি কাজ করে আমি কখন বসবো, তবে যখনই বসতে যাই তখনই ভাবি এই কাজটা আগিয়ে রাখলে বোধহয় আরেকটু টাইম বসতে পারবো, এই কাজটা আগিয়ে রাখলে বোধহয় আরেকটু টাইম বসতে পারবো। এটা ভাবতে ভাবতে আমার পুরোটা দিন চলে যায়। সমস্ত বাসন বাইরে বের করে নিয়েছি। আজ কি মনে হলো বাইরেই বাসনগুলো ধুই, বেসিনে আর ধুলাম না, বাইরে বাসনগুলো নিয়ে এসে সমস্ত বাসন ধুয়ে এখন রেখে দিচ্ছে এক এক করে। আর প্রচুর আমার হচ্ছে এই যে সকালবেলা কাপ জমতে থাকে আর কি, এক একজনকে চা দিই বা বাবানকে একটু কমপ্লান টমপ্লান খাওয়াতে হয়, এটা ওটা করি, এই চায়ের কাপ প্লেট জমতেই থাকে। আর আমি জানো তো, আমি আগেও একটি ভ্লগে হয়তো বলেছি যে আমি না অল্প বাসনে কাজ করতে পারি না। আমার অল্প জিনিস হোক তবে বাসনটা আমার বেশি লাগে, আমি জানি না কেন। অনেকে দেখেছি অল্প বাসনে কাজ বাজ করে নেয়, তবে আমার দ্বারা সম্ভব হয় না। আর এদিকে আমার বাইরে যে সমস্ত কাজ ছিল সেগুলো আমি সারছি। যেমন এই যে বাইরের উঠানটা ঝাড় দেওয়া, সকালবেলা তো এই কাজগুলো থাকেই, তবে দুপুরবেলা একবার করে না করে রাখলে অপরিষ্কার অপরিষ্কার মনে হয়। আর এই যে বাইরে আমি কিছু জামা কাপড় মেলেছিলাম, নিচের দিকটাই বলতে এই শাড়ি ব্লাউজটা ছিল, আর বাবানের ছোটোখাটো জামা কাপড়গুলো চালের ওপর দিয়ে দিয়েছিলাম, সেগুলি রয়েছে। তো এই শাড়িটা দেখলাম শুকিয়ে গেছে। এই শাড়িটা নতুন শাড়ি, নতুন নেওয়া হয়েছে, সঙ্গে কালকেই আমি পরেছি। শাড়িটা কালকেই নিয়েছি আর কালকেই পরেছি। শাড়িটা যে এতটা ভালো, এটা কিন্তু পিওর সিল্ক যেই শাড়িটা সেই শাড়ি, দেখে মনে হচ্ছে কিন্তু সুতির শাড়ি, তবে খুব ভালো শাড়ি, আমার খুব ভালো লেগেছে। তারপর আমি এদিকে চলে আসলাম ঘরে। ঘরে এসে ঘরের যে সমস্ত কাজ রয়েছে, ঘরের প্রচুর কাজ, মানে বাইরের কাজটা তো মোটামুটি সারলাম, তারপর ঘরের কাজ, বেডরুমের কাজ থাকে, একান্ত নিজস্ব কাজ যেগুলি, সেগুলি প্রায় করা হয়ে ওঠে না সংসারের চারিদিকের কাজগুলো করতে গেলে। তবে প্রায় দিন আমি চেষ্টা করি আমার সংসারের জন্য নির্দিষ্ট সময় রাখার, আমার বেডরুমের জন্য, সরি সংসারের জন্য না, সংসারের জন্য যথাসম্ভব আমি সময় দিই, আর বেডরুমের জন্য একটু আলাদা করে প্রত্যেকটা মেয়েরই দেয়া উচিত বা প্রত্যেকটা মেয়ে দেয়। যাই হোক, প্রত্যেকটা মেয়ে আমার মনে হয় বেডরুমকে খুব ভালোবাসে। আমি তো আমার বেডরুমকে খুব ভালোবাসি। তো সেই মতন এখানে বেডশিটটা চেঞ্জ করা হচ্ছিল না, বেডশিটটা চেঞ্জ করে নিলাম। এবার আমি পিলো কভারগুলোকেও চেঞ্জ করে নেব। এদিকে বাবানের বালিশটার কভার আমি লাগিয়ে নিচ্ছি। বাবান যদিও বালিশটা মাথায় দেয় না, তবে মাঝে মধ্যে দিয়ে রাখি ওর চারি সাইড দিয়ে, যেহেতু ও যখন ঘুমোয় তখন আমি বালিশ দিয়ে রাখি। ও মাথায় বরাবরই বালিশ দেয় না, ছোটোবেলায় দিতাম, তবে আস্তে আস্তে আমি জানতে পেরেছি যতটা বালিশ না দেওয়া যায় ততটাই ভালো। তো সেই থেকে বালিশটা আমি অ্যাভয়েডই করার চেষ্টা করি। ও সেই মতন বালিশ মাথায় দিয়ে শোয় না। আর ডাক্তাররাও বলে থাকবেন কিছু কিছুতে ঘাড় ব্যথা নিয়ে যদি আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তার কিন্তু বারণ করেন, আগেই বারণ করে দেয় যে বালিশে শোবেন না। তো সেই মতন সেই অভ্যেসটা বরাবরই আমি বাবানকে রাখার চেষ্টা করছি। দেখা যাক কত দূর কি পেরে উঠি। যতটা সম্ভব করব, যতদিন আমার হাতে থাকবে। একটা বাচ্চাকে সবসময় তো নিজের আয়ত্তে রাখলে হবে না, তাকে সমস্ত কিছুতে ছাড় দিতে হবে। সে যতটা বড় হবে, যুগ পরিবর্তন হবে, যুগের সঙ্গে নিজেকে তাল মিলিয়ে চলতে হবে, সঙ্গে তাকে যুগের সঙ্গে পরিবর্তন হতে দিতে হবে। তো সেই মতন আমার এরকম কোনো মনোবৃত্তি নেই যে আমি সবসময় আমার ছেলেকে হাতের মুঠোয় রেখে দেবো। আমি বরাবরই একটা স্ট্রিক্ট শাসনে বড় হয়েছি। জীবনের সমস্ত কিছুর প্রয়োজন। মা বাবা শাসন করেছিলেন বলে আমি আজকে হয়তো এরকম একটা জায়গায় আছি। হয়তো খুব নাম খ্যাতি করে কোটে উঠতে পারিনি, তবে মন্দও আমায় বলতে পারে না লোকে, আমি এটুকু বলতে পারি। যাই হোক, বাবানের ক্ষেত্রেও আমি খুব স্ট্রিক্ট হওয়ার ইচ্ছে আমার নেই। যতদূর পারি ওর সঙ্গে ফ্রেন্ডলি হয়ে যতদূর পারি আমি চেষ্টা করি থাকার। বাবানকে খুব শাসনে আমি রাখি না। আর হ্যাঁ, আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে বাবানকে আমার জীবনের লাইফস্টাইলটা একটু চেঞ্জ হতে চলেছে, আস্তে আস্তে সমস্তটাই শেয়ার করব। তবে হ্যাঁ, বাবানের একটু পড়াশোনার চাপটা বেড়ে গেছে, বাবান টিউশনই শুরু করে দিয়েছে অনেক দিন আগেই। বাবানকে আবৃত্তি ক্লাসে দিয়েছি, বাবান আবৃত্তিও শিখছে। আস্তে আস্তে আরও কিছু পরিবর্তন হবে, হতে চলেছে, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে কিছু ডাস্টিং বা ক্লিনিংয়ের কাজ আমি করছিলাম, ফার্নিচার অনেক দিন করা হয়ে ওঠে না, তো সেই মতন আজ করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু ভিডিও বানাতে খুব ভালোবাসি, প্রত্যেকটা কাজ আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। আমি একটা ব্লগ দেখতে দেখতে ঘরের কাজগুলো করছিলাম। কার ভ্লগ দেখছি তোমরা কেউ গেস করতে পারো? আমায় জানাতে পারো আমি কার ভ্লগ দেখছি। যাই হোক, আমি একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি যে আমি 20 ডেজ বা 20 দিনের একটা চ্যালেঞ্জ নিচ্ছি। আমি প্রতিদিন 20 দিন আমি ভিডিও আপলোড দেব। এটা করলে কেমন হয় বলো তো? একেবারে আমি 100 ডে চ্যালেঞ্জ নিলাম না, যদি না পেরে উঠি তাই। তবে আজ আসি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে নতুন সকালে।